না, আমি অসভ্যতামি করি নাই।
একদমই বেয়াদবি করছি, এই মেয়েকে আমি দিবই না।
স্যার।
ডিপার্টমেন্টের স্যারদের এভাবে
এভাবে ভালোবাসা?
না না।
স্যারের সাথে ভালোবাসা বলছি।
স্যার, এখন আমি কার সাথে দেখাবো?
প্রেমিকের সাথে দেখাবেন।
আমার তো প্রেমিকই নাই।
বানায় নিবেন।
কারে বানাবো?
কেন ওকে ডাক দিব? ডাক দিব ক্লাসমেটকে?
না স্যার, না ম্যাম। আমার এখানে আসার রিজন ছিল যে একটা আমার প্ল্যাটফর্ম দরকার ছিল, যে কারণে সবাই যেন আমাকে চিনে।
কালো পরে আসছেন কেন? আপনার জন্য শুভ পোশাক কি, কালার কি কালো? তাহলে দুঃখ পেয়েছিলেন গতকাল?
না, দুঃখ পাইনি গতকাল।
আচ্ছা, তাহলে কালো পরার কারণ কি?
একটু কনফিডেন্স লাগে, যতটুকু নার্ভাসনেস থাকে, মানে ব্ল্যাকে মনে হয় নিজেকে একটু কনফিডেন্ট।
আমি আপনার কথা শুনতে পাচ্ছি না কেন?
আমি তো জোরে বলছি।
স্পষ্ট বলছেন না তাহলে?
স্পষ্ট বলছি না।
আরো স্পষ্ট করে, আরো এনার্জি দিয়ে বলো।
আমি স্পষ্ট বলছি না।
আমি শুনতে পাচ্ছি না।
কোশ্চেন করেন আবার, আমি বলছি, শোনানোর ট্রাই করছি।
আল্লাহ, গলা দিয়ে শব্দ আসে না শরীর দিয়ে? আপনি গলাতে বলতে চাচ্ছেন, শরীর আর আপনার বেশি নড়ছে।
Okay, sorry sorry.
এই তো আসছে আসছে আসছে। হ্যাঁ, টোনটা একটু, ভলিউমটা হাই।
ওকে ওকে।
হ্যাঁ।
আপনার নামটা?
আপনার নাম জিজ্ঞেস করা হয়নি।
জান্নাতুল ফেরদৌস আফরা।
ওর কোনো অভিনয় দেখলাম না, কিচ্ছু দেখলাম না, ওকে কেন আপনি দিয়ে দিবেন? সেইরকম করে এটা কি ইয়ে থেকে কিনা না নাকি হোলসেলে?
যে অভিনয়টা করলো।
না না, এটা অভিনয় করে না, ওর অরিজিনাল করছে, এখন অভিনয় করে দেখা হ্যাঁ হ্যাঁ, বেয়াদবি
করছে আমাদের সাথে অসভ্যতা।
না, আমি অসভ্যতামি করি নাই।
করছে, একদমই বেয়াদবি করছে, এই মেয়েকে আমি দিবই না।
স্যার।
ডিপার্টমেন্টের স্যারদের এভাবে
না না।
এভাবে ভালোবাসা? স্যারের সাথে ভালোবাসা বলছি। স্যার স্যার
স্যার, এখন আমি কার সাথে দেখাবো?
প্রেমিকের সাথে দেখাবেন।
আমার তো প্রেমিকই নাই।
আপনার বানায় নিবেন।
কেন
কারে বানাবো?
স্যারকে বানায় নিচ্ছেন।
ওকে ডাক দিব? ডাক দিব ক্লাসমেটকে?
কাকে স্যার? না স্যার, না ম্যাম।
স্যার আর ম্যামের ডিফারেন্সই জানেন না।
পছন্দ হয় না।
জানি, ওই যে কথা বলতে বলতে ফ্লোতে চলে আসছে।
আপনি নেক্সট টাইম আসেন, যান। দেখাইতে পারেন না, সিম্পল দুঃখ। এই জান্নাত,
আফরান।
কি নাম?
আমি ভাই আফরান মনে রাখতে পারছি, জান্নাতুল আফরান।
মধ্যবাট্টার মেয়েটা কোথায়?
আছো নাকি আওয়াজ তোলো।
Thank you, thank you ma'am, thank you so much, thank you sir, thank you, I am sorry. ওই যে ভালোবাসা দেখাতে পারিনি।
বেয়াদবিও তো করতে পারেন না ঠিক মতো, দেখি সামনে করবেন, ঠিকঠাক ঠিকঠাক মতো করেন, যান।
না জি sir, thank you ma'am, thank you sir.
Shahrukh খানের একটা কথা খুব বেশি আমাকে নাড়া দিয়ে যায়। শাহরুখ খান বলেছিল সে হচ্ছে শেষ star, I want to grab Shahrukh Khan. Shahrukh খানের পিছে পিছে গিয়ে একটা সময় শাহরুখ খান হতে চাই। That's why আজকে স্টার হান্টে আসা। শুভ সন্ধ্যা।
শুভ সন্ধ্যা।
আমি আসিফুজ্জামান। আমি মাত্র আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট হলো, সাইকোলজিতে আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি। মিডিয়ার সাথে জড়িত আমি।
পাঁচটা উপন্যাসের নাম বলেন আপনার সর্বশেষ পড়া।
আমার সর্বশেষ পড়া 5টা উপন্যাসের মধ্যে আমি এখন আপাতত পড়ছি কাফকার মেটামরফোসিস, এবং তার আগে পড়েছি কাফকা
পুরো নামটা বলেন তো কাফকার। কাফকার পুরো নামটা বলেন।
কাফকার পুরো নামটা জানি না।
আপনি একটা অ্যাকশন হিরো করেন তো দেখি, অ্যাকশন হিরো।
অ্যাকশন হিরো কি?
একদম আসেন, অ্যাকশন স্টাইলে আসেন পুরো, ওখান থেকে ইন করে এখানে এসে অ্যাকশন স্টাইলে কলারটা উঁচে একটা ডায়লগ দেন।
আমার বহুত কিছু শোনার এখনো বাকি আছে, কিন্তু তোর এখনো দেখার অনেক কিছু বাকি আছে।
এটা কি অ্যাকশন হিরো নাকি অ্যান্টি হিরো, মানে প্রোটাগনিস্ট হলো নাকি অ্যান্টিগনিস্ট হলো?
জি, প্রোটাগনিস্ট।
আচ্ছা, আপনার প্রিয় প্রিয় হিরোকে
এই মুহূর্তে?
এটা কি প্রতি মুহূর্তে মুহূর্তে চেঞ্জ হয় নাকি?
না, হ্যাঁ জি, আমার কিছুটা চেঞ্জ হয়।
কিছুক্ষণ আগে কে ছিল আর এখন কে আছে?
হ্যাঁ, আমার হচ্ছে মূলত হলো যে খুব পছন্দ হচ্ছে, আমি হলিউড দেখে প্রচুর, that's why Brad Pitt খুব পছন্দ।
ব্র্যাড পিটের তিনটা সিনেমার নাম বলেন, তারপরে বাংলাদেশি হিরোর নাম।
ব্র্যাড পিটের Fight Club, first Fight Club, Benjamin Button, second হচ্ছে ওয়ার মেশিন।
বেঞ্জামিন বাটন সিনেমাটার পুরো নাম বলেন।
Benjamin, the curious case of Benjamin Button.
Case history of.
Case history of Benjamin Button.
কাফকার পুরো নাম হচ্ছে ফ্রান্স কাফকা।
Franz Kafka.
এখানে আসছেন না স্টার হান্টে?
জি।
এটা তো অর্জন করে নিতে হবে।
জি।
নেন।
কেউ দেখেনি দেখবে এবার, চোখ তোলেনি তুলবে এবার।
কেউ কাউকে কিছু দিতে পারে না, মানে নিজে নিয়ে নিতে হয়।
দরজা তোমার জন্য খুলবে।
Best of luck.
শোনো, তোমাকে আমার কিন্তু অনেক পছন্দ, তোমার সাথে আমি রিলেশনে যেতে চাই, তুমি কি বলছো বলো?
আরে কি আশ্চর্য, আমি তো আপনাকে চিনতেই পারছি না, আপনি কে, কোত্থেকে আসলেন আপনি?
আমি কোত্থেকে এসেছি সেটা বড় কথা না, তুমি আমার সাথে রিলেশনে যাবা, নয়তো আমি হাত কেটে ফেলবো।
আরে কেন?
আমি সুইসাইড করব। যদি না বলো আমি সুইসাইড করব। আমি ইনস্ট্যান্ট।
তুমি কি আমার ডিপার্টমেন্টের কোনো? তুমি, আমি তো তোমাকে দেখি।
আমি কেউ না, আমি একজন সাধারণ মেয়ে।
সাধারণ মেয়ে, আমি তোমাকে
অবশ্যই তোমার হ্যাঁ বলতে হবে, নাহলে আমি হাত কেটে দিব।
আচ্ছা, হাত কি আশ্চর্য, আরে হাত কেটে দিবে মানে?
এখনই হাত কেটে দিব।
হাত কেটে দিলে তো রক্ত বেরোবে।
তুমি রাজি হও, নয়তো আমি হাত কেটে দিব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, হাত কাটা লাগবে না, এই যে এটা নিয়ে যাও, এটা নিয়ে যাও, এটা নিয়ে গেলে আমি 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 অন্তত মুক্ত হই। হ্যাঁ, thank you so much.
Sir, সালাম আলাইকুম।
ঠিক আছে, Thank you.
সবার আগে তো আমি বলবো যে আমার উদ্দেশ্যটা হচ্ছে আমি নিজেকে লাইফে এমন একটা জায়গায় দেখতে চাই যেখানে মানুষ আমাকে আইডলাইজ করবে। তো সেই জন্য আর কি আমার সর্বপ্রথম এখানে আসা, নিজেকে সফল হিসাবে দেখার জন্য। হাই ম্যাম, আসসালামু আলাইকুম। আমার নাম রাগিব, রাগিব ইয়াসর।
আপনি অনেক ভয় পাচ্ছেন?
না, আমি ভয় পাচ্ছি না।
শিওর?
জি, yeah, right now I am confident.
Sure?
Yeah.
দেখি 10 বার চোখ টিপ দিন তো। Very good.
কেমন লাগছে?
জি স্যার, অনেক ভালো, কিছুটা নার্ভাস, কিছুটা এক্সাইটেড আর কিছুটা কনফিডেন্ট।
কিন্তু ও না কলেজে পড়ে, ও কিভাবে?
কলেজে মানে ইন্টারমিডিয়েট পড়ে?
জি জি,
আচ্ছা।
ও কিভাবে হলো ধরেন একটা অফিস বসের অ্যাক্টিং করবে?
ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ার। স্যার করে দেখাবো। সো মিস্টার রকিব, আজকে আপনার ফার্স্ট ডে ইন্টারভিউ তো, রাইট? তো বসেন, ইয়া, টেক আ সিট। আচ্ছা, তো নিজের ব্যাপারে কিছু বলুন, আপনি কি করেন, কোথা থেকে এসেছেন, আর আপনার সিভিটা কাইন্ডলি আমাকে জমা দিন, আমি একটু দেখি।
এডুকেশন কোয়ালিফিকেশনস আপনার okay, I won't bother you, but আমার একটা জিনিস নিয়ে আপনার কি আসলে জব এক্সপিরিয়েন্স আছে? কারণ আপনি এখানে সিভিতে ঠিকভাবে মেনশন করেন নাই যে আপনি এক্স্যাক্টলি ঠিক কী কী কাজ করেছেন।
আপনি আমাকে মেনশন করেন তো, আপনার অলরেডি গার্লফ্রেন্ড হয়েছে?
জি সরি?
গার্লফ্রেন্ড হয়েছে?
আমার? না না।
হ্যাঁ আছে। হয়নি? তাহলে প্রেমের অ্যাক্টিং কেমনে করবেন?
I can do that also. মানে আমি আর কীভাবে বলবো, মানে বিষয়টা, মানে আমি এত করে অনুকে বললাম যে মানে আমার আসলে ওকে ভালো লাগতো, মানে আমি ঠিকভাবে বললাম কিন্তু ও বুঝলো না। আসলে সব মেয়েরাই কি এরকম হয়? সব মেয়েরাই কি ছেলেদের ভুল বোঝে? আমি আসলে বুঝতে পারছি না আমি কি করব, মানে আমি কি করব না করব। আমি আল্লাহ।
দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন, থাক থাক থাক, মা আছে বাইরে, মা মা, মেরে পাস মা হ্যাঁ।
Chumki,
I can do better than this sir, মানে আমি আরও করবো, মানে
you have to be best.
yeah I can, I am the best, yeah
Not yet, you will be the, you will prove yourself as best.
I will be the best. Yes sir, thank you so much, thank you sir, yes sir, thank you, thank you so much.
Take care.
আবার রাগ উঠলেও আমি এখানে আসি, মানে মনে হয় কি সব ভেঙে ফেলি।
ফ্রেন্ডের ফেসবুক ফিডে হচ্ছে গিয়ে দীপ্তর যে স্টার হান্টের অ্যাডভার্টাইজটা সেটা আসে, ও আমাকে জানায় যে দোস্ত এরকম একটা কিছু। তো I was like আমি কমফোর্টেবল না বা কনফিডেন্ট না আসলে। আশেপাশে সবসময় শুনতাম সবাই বলতো যে তোমার একটু অভিনয় করা উচিত, বা আমি যেহেতু কিছুটা থিয়েটার করি তো সেখানকার যারা মানুষ আছেন তারা বলেছে যে একটু চেষ্টা করে দেখো হয় কিনা।
হ্যালো, পয়েন্টে এসে দাঁড়ান।
নাম বলেন, আপনার সম্পর্কে দ্রুত বলেন দুই লাইনের মধ্যে। আপনি অভিনয় কি করছেন, কি করতে চান, এগুলো বলেন।
আমি শাহানা পারভিন নূপুর, ব্র্যাক ইউনিভার্সিটিতে 7 সেমিস্টার পড়ছি, পাশাপাশি হচ্ছে ঢাকা পদাতিকে থিয়েটার করছি বেশ কিছুদিন যাবৎ। সেখানে পালট মুদ্রা নতুন একটি প্রোডাকশন আসছে, সেটার কেন্দ্রীয় যে চরিত্র মৃত্তিকা, সেখানে সিলেক্টেড হয়ে সেটার জন্য কাজ করছি। এছাড়া টুকটাক কাজ করা হয়েছে, কিন্তু মানে চেষ্টা করছি আর কি।
একটা থেকে আরেকটা জিনিসের ট্রান্সফার করে, যখন কথা বলা শুরু করলেন ঘড়ির দিকে তাকিয়ে, আমার ঘড়িতে এখন বাজে সন্ধ্যা 7টা, 7টার সময় আমার দুপুরে এসে সন্ধ্যার খাবার খাওয়ার কথা, সন্ধ্যার খাবার খেতে গেলে আমার মনে পড়ে যায় আমার মায়ের কথা, আমার মা আজকে বেঁচে নেই। মানে একটা থেকে আরেকটা প্রসঙ্গে যাবেন এবং এক্সপ্রেশন চেঞ্জ করবেন।
আমার এখানে আসলে না খুব ভালো লাগে, যখন মন খারাপ হয় তখনই আমি এখানে আসি। এই যে এখানকার পানিগুলা আমার মনে হয় এটা একটু পচে গিয়েছে, কিন্তু তারপরও এদের মাঝখানে যা আছে সেটা আমার মাঝেও আছে। আবার আমার ভালোও লাগে, মন ভালো থাকলেও আমি এখানে আসি। মানে দেখো ওই যে ওইখানে পোলাপান খেলতেছে, ওদের দেখলেও আমার ভালো লাগে, মনে হয় কি ছোটবেলার নুপুরটা। আবার রাগ উঠলেও আমি এখানে আসি, মানে মনে হয় কি সব ভেঙে ফেলি, কিন্তু
সুন্দর হয়েছে, ভালো হয়েছে আপু, আসেন নিয়ে যান।
কেউ দেখেনি,
Thank you,
thank you.
দেখবে এবার, চোখ তোলেনি, তুলবে এবার বন্ধ থাকা সব দরজা।
ভালো হয়েছে, সুন্দর করে আরো প্র্যাকটিস।
যতটুকু দক্ষতা অর্জন করতে পেরেছি এতটুকু দক্ষতা শো করার জন্য তো একটা প্ল্যাটফর্ম দরকার। তো Deepto Star Hunt আমাদেরকে এত সুন্দর একটা প্ল্যাটফর্ম করে দিয়েছে, একটা সুন্দর একটা reality show হচ্ছে, এখান থেকে নেক্সট স্টার বাংলাদেশে বের হবে, তো এই অপরচুনিটি আমি কেন মিস করব?
এই বিল্ডিংয়ে আগুন লাগছে, তুমি একটা রুমের মধ্যে আটকা পড়ছো, তোমার চতুর্দিকে আগুনের ফ্লেম দেখতে পাচ্ছি, আর হয়তো 5 মিনিট পরে তুমি মারা যাবা। তুমি শেষবারের জন্য মায়ের সঙ্গে কথা বলতেছো, এটা তুমি 10 সেকেন্ড ভাবো, তারপরে এটা পারফরমেন্সটা 30 সেকেন্ডে করবা, কিংবা এর মধ্যে 30 সেকেন্ডের মধ্যে আগুন লেগে গেছে, ধোঁয়ায় কষ্ট হচ্ছে, ফিল করে করো এটা দেখি, বসে করো, হাঁটতে হাঁটতে করো, not necessary, যে যেভাবে ইচ্ছা করো করো, হ্যাঁ যেভাবে মন চায় করো।
যেভাবে ইচ্ছা আপনার জন্য যেটা কমফোর্টেবল হয়।
মা, মা, আমি বোধহয় আর তোমার সাথে দেখা করতে পারবো না মা। আমার বাসায় আগুন লাগছে, আমি বের হইতে পারতেছি না মা। বাইরে দিয়ে তালা মারা। আম্মু, আম্মু তুমি তুমি কান্না করতেছো কেন আম্মু? আমার জন্য দোয়া করো আম্মু।
Okay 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 okay,
Thank you.
আপনি দেন।
কেউ দেখেনি দেখবে এবার, চোখ তোলেনি তুলবে এবার, বন্ধ থাকা সব দরজা তোমার জন্য খুলবে এবার।
ইচ্ছেগুলো রং ছড়ালো।
দীপ্ত স্টার হান্টের অডিশন রাউন্ড দেখুন 15 ও 16 ফেব্রুয়ারি এবং 21 ফেব্রুয়ারি থেকে প্রতি শুক্র ও শনিবার রাত 10টায় শুধুমাত্র Deepto TV ও দীপ্ত ডিজিটালে।